এখানে দেখতে পাচ্ছেন যে কিনা বৃষ্টির পর পর কিন্তু বাচ্চারা যেভাবে আগে খেলাধুলা করতো, কিন্তু সে নব্বই দশকের মতে কিন্তু এখানে আবার যে তারা খেলাধুলা করতেছে। আর যেখানে মেসি নেইমাররাও কিন্তু এখানে এসে খেলতে পারবে না, তাদের কাছে হার মানবে। যেটা হলো এখানে দেখেন প্রচুর পরিমাণ পানি, কারণ এই পানির মধ্যে কখনো খেলার মতন তারা খেলতে পারবে না। কিন্তু এখানে দেখেন যে গ্রামের যে ব্রাহ্মণবাড়িয়া যে পোলাপাইনরা কি এরকম যেখানে পানির মধ্যে খেলাধুলা করতেছে, দেখতে পাচ্ছেন সত্যি অসাধারণ, অতুলনীয়, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর দেখেন সত্যি অসাধারণ, এই যে দেখতে পাচ্ছেন তারা কিন্তু খেলতেছে, কি পরিমাণ পানি এখানে। আপনাদেরকে একটু সামনে যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন সত্যি অসাধারণ, যে কিনা এই পানির মধ্যে কিন্তু খেলাটা আসলে সত্যি কথা বললে কিন্তু কোনো প্লেয়ার, ভালো প্লেয়াররা এসে খেলতে পারবে না। কিন্তু গ্রামে কি বলবো, যে কিনা তাদের মাঠ ঘাট নেই বললেই চলে, সে বিধাতে কিন্তু তারা খেলতেছে। যে এভাবে বৃষ্টির পানির মধ্যে, একটু আগে কিন্তু বৃষ্টি ছিল, সেই বিধাতে কিন্তু তারা জমিতে খেলতেছে। এখানে দেখতে পাচ্ছেন প্রায় দশ পনেরো জন, বললে ভুল হবে, প্রায় বিশ জনের কাছাকাছি ছেলেপেলে মিলিয়ে কিন্তু তারা সেই খেলাটা খেলতেছে। আর সুপ্রিয় ভিউয়ার্স, অনেকে দেখতে পাচ্ছে যে লাইভে জয়েন হচ্ছেন, কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই জানতে পারেন। দেখেন তাদের খেলাটা কিন্তু সত্যি অসাধারণ, কি বলবো যে বৃষ্টির পরপর কিন্তু যে এইভাবে খেলতেছে, এই যে দেখেন বল নিয়ে আসতেছে, কি পরিমাণ। হুম, যেটা দেখলে সত্যি আপনারা মিস করবেন। যারা অতীতে এইভাবে খেলাধুলা করেছেন তাদের জন্য কিন্তু অসাধারণ, এটা দেখতে পাচ্ছেন। যারা কি বলবো সত্যি অসাধারণ, দেখতে দেখতে দেখা যাচ্ছে প্রায় তেরো চোদ্দ জনের মতন লাইভে জয়েন হয়ে গেছেন। কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই আপনারা জানাবেন। Wow, good shot. এই যে দেখা যাক কি করছে, কি করছে দেখা যাক। গোল হয় না একটুকের জন্য। দেখেন অসাধারণ, সত্যি কথা কি বলবো সুপ্রিয় ভিউয়ার্স, কে কোথা থেকে দেখছেন এভাবে পানির মধ্যে খেলা কিন্তু যেটা বাংলাদেশে আমার মনে হয় দেখি নাই কোথাও কোনো জেলায় কি আছে কি এরকম, সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ইউরোপ কান্ট্রিতে ভুলও এভাবে কোনো খেলা হয় নাই। আর দেখতেছি প্রায় এখানে চব্বিশ জন অলরেডি জয়েন্ট হয়ে গেছেন আমার ইউটিউব ব্রডকাস্ট লাইভের মধ্যে, প্রায় আটত্রিশ জন অলরেডি জয়েন হয়ে গেছেন।
প্রায় একে একে কিন্তু প্রায় দেখতে পাচ্ছি প্রায় শতর কাছাকাছি কিন্তু লাইভে যুক্ত হয়ে যাবেন আশা করি। এভাবে কিন্তু লাইভ খেলাগুলো কোথাও জানি না, সত্যি কথা ইউরোপে এরকম কখনো হবে না। মেসি নেইমাররাও কিন্তু হার মানবে তাদের কাছে আসলে। দেখতেই পাচ্ছি এখানে কিন্তু তাদের খেলাটা কিন্তু অসাধারণ। প্রায় সাতান্ন জন অলরেডি কিন্তু জয়েন হয়ে গেছেন লাইভের মধ্যে, আমি দেখতে পাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার্স, কে কোথায় থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন। এই যে দেখেন কত অসাধারণ তাদের খেলাটা, সত্যি কথা। এই যে দেখেন তাদের খেলাটা অতুলনীয়, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যে দেখতে পাচ্ছেন সুপ্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি প্রায় সাতান্ন জন কিন্তু অলরেডি জয়েন হয়ে গেছেন তাদের খেলা তার দেখার জন্যে। আমরা একটু একটা জায়গাতে স্থির হয়ে দেখাচ্ছি, মেবি আমার একটু প্রবলেম হচ্ছে, মোবাইলে পানি চলে আসছে। আপনারা যারা যেখানেই দেখতে আছেন সেই লাইভটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমার মনে হয় অতিরিক্ত ক্যামেরাটা যেটা আর কি প্রবলেম হচ্ছে, একটু এখান থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন প্রায় সাতানব্বই জন কিন্তু লাইভে যুক্ত হয়ে গেছেন। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু ইউটিউবে ব্রডকাস্ট লাইভের মাধ্যমে দেখাচ্ছি আপনাদেরকে। ওয়া, অসাধারণ গোল হয়ে গেল। দেখতে দেখতে দেখেন তাদের যে যে ব্রাহ্মণবাড়িয়ার ছেলেগুলো এক একটা আগুন। দেখেন এই পানির মধ্যে খেলা মানে কি, প্রায় একশোর উপরে কিন্তু লাইভে যুক্ত আছেন। দেখতে পাচ্ছি অলরেডি আবার কমে যাচ্ছেন, বাড়তেছেন। যাক, এখন পঁয়ষট্টি জন মেবি আছেন। যাই হোক, এই লাইভের মধ্যে কিন্তু এটা আমার যে কিনা পাবলিক যেটা ফিগারের মধ্যে এভাবে লাইভ করার সেকেন্ড টাইম, এর আগে কখনো করা হয়নি। আর আপনাদের সামনে অনেক সুন্দর একটা লাইভ উপহার দিচ্ছি। দেখতে পাচ্ছি প্রায় শত উপরে কিন্তু প্রায় এখানে লাইভে যুক্ত আছেন। এই যে দেখেন অসাধারণ, প্রায় একশো তেইশ জনের মতো লাইভে যুক্ত আছেন আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, কে কোথায় থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন আপনারা। আমরা দেখতে পাচ্ছি তাদের খেলাটা কিন্তু সত্যি অসাধারণ,
লাইট।
দেখতেই পাচ্ছেন সুপ্রিয় দর্শক। আর একটা জিনিস আপনাদেরকে যদি বলি, এখানে খেলা হচ্ছে দর্শক হিসেবে হিসেবে কিন্তু তেমন নাই, কারণ হলো গ্রামগঞ্জে মানুষরা কিন্তু তেমন অনেকটা ব্যস্ততম পার করছে। তারপরও গুটি কয়েক মানুষ আছে, তারপরও তাদের সাথে আমরা একটু কথা বলবো, যে কিনা যারা আছে ময় মুরব্বীরা, যাদের কাজ কাম নেই। এই যে দেখেন দেখেন সত্যি অসাধারণ তাদের এগুলা।
নন ভাই, তোমার দুধ নিচা ও পাতাইয়া।
আমার স্ট্যান্ড নেওয়া দরকার ছিল, কারণ এভাবে হাতে রাখার পর কিন্তু অনেকটা লড়াচড়া করে ক্যামেরাটা। তারপর আপনাদেরকে এইভাবে খেলাটা দেখাচ্ছি।
এ নুন ভাই, ও নুন ভাই, এ নুন ভাই, ওই কোন ইয়া কই বলে গেছে গা।
সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন
কোন লালিপ পারে হি দল।
আরেফ, এ আরেফ, দেখতে পাচ্ছেন তারা কিন্তু জাস্ট এখানে পাশে কিন্তু ধানের জমি, তেমন। সুপ্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে কিনা তাদের খেলাটা সত্যি অসাধারণ লাগতেছে। আপনারা যদি পারেন আপনাদের টাইম লাইনে বা কারোর কাছে শেয়ার করতে পারেন এইসব খেলাটা। যাক, বলটা চলে গেল মাঠের বাইরে ধানের জমিতে, কিন্তু এই এলাকার মানুষগুলো অত্যন্ত ভালো, যে কিনা তাদের ধানের জমিতে পড়ছে, তারপর নষ্ট হচ্ছে একটু হলো, কিন্তু তেমন কিছু বলছে না। ক্যামেরাটা ধর।
বল ডাল ডাল হেলা দিয়ে আইতাম।
দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু তাদের এই যে দেখেন তাদের কিন্তু পানির জন্য একদম খেলতে পারছে না বলে চলে। হুম ক্যামেরা মোবাইল আসলে এটা মুখ পেয়ে গেছে। এই যে দেখেন তারা কিন্তু <laughs> জাস্ট এখানে বলটা হয়েছে একটু মেবি প্লান্টিক শট হয়েছে নাকি বা কোনো কিছু হবে, একটু রং করছে সে বিধাতে হয়তো তারা পানি পাচ্ছে না। এই যে দেখেন, আর ওয়াও, দেখেন সত্যি অসাধারণ একটা খেলা খেলছে তারা। পিছে থাক, তুই পিছে থাক।
দেখেন সত্যি কথা, এভাবে কিন্তু কেউ কোনো প্লেয়ার এসে খেলতে পারবে না। তাদের খেলা দেখে কিন্তু অনেকটা হাসি পাচ্ছে, কারণ দেখেন কিভাবে পানির মধ্যে খেলছে। যাই হোক, আপনারা দেখতেই থাকুন, কে কোথায় থেকে দেখছেন সেটা জানাবেন। আর আমাদের সামনে কে বল নিয়ে আসছে আমরা আর দেখাচ্ছি না। গোলকিপার হলো সবচেয়ে মুরব্বী এই জায়গার। মেবি আমার এটা মনে হয় কমেন্টগুলো করতে পারতেছেন অনেকে সম্ভবত, দেখি কি জন্য হয় my live stream error.
Hi viewer, কি খবর আপনাদের?
দেখতে পারছি অনেকে কিন্তু তারপর বের হচ্ছেন আর বার হচ্ছেন। আমার একটু নেটওয়ার্ক একটু সমস্যা, জানি না দেখতে পাচ্ছেন কিনা। মেবি আমার একটু লাইভটা একটু সমস্যা হয়েছিল আর কি। আপনাদের কি
ও এ নাজমুল ভাই, ও দুকা চলে লাগলো কেন বালাইছি।
হুম
ওই আরেকটা আরেকটা ধরতে।
ও নন ভাই, এক লোক দুই দিয়া।
দেখতে পাচ্ছেন খেলা কিন্তু অসাধারণ হচ্ছে।
ওই ওই মিলো। এ রাহাত, ও তোরা মারা হে। ও গিয়ে উন্নয়ন দেখো, উন্নয়ন দেখো।
গোল।
যাই হোক, দেখতে পারছেন, welcome to live chat revenue guide. আচ্ছা, কেউ যদি থাকেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন কীরকম হচ্ছে খেলাটা তাদের, আমিও দেখাচ্ছি আপনাদের। সবাই এখানে এই যে দেখেন। সুপ্রিয় দর্শক দেখতে পারছেন তারা কিন্তু একটু কি নিয়েছেন, একটু সমস্যা হচ্ছে আর কি। যাই হোক, দেখতে পাচ্ছেন।